বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে যারা আছে এরা অনেক সময় কয় কি যে বাংলাদেশ অলরাউন্ডারদের জন্য বিখ্যাত, এদেশে প্রচুর অলরাউন্ডার, প্রচুর স্পিনার, স্পিনে বিশ্ব সেরা দল বাংলাদেশ, স্পিনারদের জন্য বাংলাদেশ একটা কারখানা, হ্যান ত্যান বহুত কথা বলে। ভাই এলা করতে কি এর এক ফোঁটাও লজ্জা লাগে না, বিন্দু মাত্র লজ্জা লাগে না, নাকি নেশা ভাঙ করে এই কথাগুলা কয়? আপনারাই কোন তো। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলবা গেছে, এখানে বাংলাদেশের মানে কয়জন অলরাউন্ডার আছে? এক মেহেদি মিরাজ ছাড়া আর কে আছে? সেই মেহেদি মিরাজ কি রকম অলরাউন্ডার আপনারা জানেন। তার বোলিং দেখে মনেই হয় না সে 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 ফ্ল্যাট পিসে একটা উইকেট তুলতে পারবে, এটা মনেই হয় না, এরকম একজন অলরাউন্ডার। আর আপনি ইন্ডিয়ার দিকে তাকান, আকসার প্যাটেল, জাদেজা, হার্দিক পান্ডিয়া, ওয়াশিংটন সুন্দর, তারপরে আপনি আফগানিস্তানের দিকেই তাকান, গুলবাদিন নাইব, তারপরে আপনার হচ্ছে মোহাম্মদ নাবি, রশিদ খান, আজমতুল্লাহ উমরজাই, তারপরে আর কি বলবো, আপনি ইংল্যান্ডের দিকে তাকান, Livingstone, Joe Root, Jamie Overton, অপশানের শেষ নাই। তাদের পঞ্চাশ ওভারের জন্য মিনিমাম সাত আটটা আপনার অপশান থাকে। আর বাংলাদেশে মানে কোনো মতে পাঁচটা মিল করা লাগে, পাঁচটা মিল করে খেলতে নামা লাগে। একটা দশ ওভার করবে মেহেদি মিরাজ, দশ ওভার করবে তাসকিন, দশ ওভার মোস্তাফিজ, দশ ওভার নাহিদ রানা, দশ ওভার রিশাদ, এই পঞ্চাশ। আর একটা অপশান বাংলাদেশের নাই। এই যে কয়েকদিন আগেও, কয়েকদিন তো না, কয়েকদিন তো না, কয়েক বছর আগে যখন মাশরাফির আমলে বাংলাদেশ খেলছে, ওই সময়েও আপনার ধরেন বাংলাদেশ দলে সাত আটটা করে অপশন থাকতো। সাকিব আল হাসান থাকতো, তারপরে আপনার এই যে মেহেদি মিরাজও থাকতো, মাহমুদুল্লাহ থাকতো, তারপরে ওই যে আহ মোসাদ্দেক সৈকত থাকতো, অনেক অপশন থাকতো। এই এইরকম অপশন বাংলাদেশ দলে এখন আর নাই। তাইলে এরা কোন কোন আক্কেলে বলে যে বাংলাদেশ অলরাউন্ডারদের জন্য বিখ্যাত, আহ সবাই স্পিন বোলিং করতে পারে হ্যান ত্যান। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, বুঝছেন? এই যে ইয়ে যে নাজমুল হোসেন শান্ত, ও ও খেলবা যাওয়ার আগে সাংবাদিকরা জিজ্ঞাসা করছিল যে আপনি সাকিব আল হাসানকে মিস করতেছেন কি করতেছেন কিনা বা করবেন কিনা। ও বলতেছেন না, করবে না মিস। মিস করে কি হবে ভাই, সাকিবের মতো প্লেয়ার তো বাংলাদেশ দলে বহুত আছে, সাকিবকে কেন মিস করবে? সাকিবের মতো অলরাউন্ডার তো নাজমুল হাসান শান্ত নিজেই। সেদিন আপনি দেখলেন না নিউজিল্যান্ডের বিপক্ষে যখন চেপে ধরছিল বাংলাদেশ বোলিং এ, একটা ওভার বোলিং করতে আসছে নাজমুল শান্ত, এসে বারো রান নাকি চোদ্দ রান দিল, দিয়ে ওইখান থেকে ধরেন নিউজিল্যান্ডকে একটু রিল্যাক্স করে দিল। বিশ্বসেরা অলরাউন্ডার নাজমুল হাসান শান্ত। এই এই মানে কি বলবো বাংলাদেশি ক্রিকেট নিয়ে। এখানে আপনার সাইফুদ্দিন আছে, সাইফুদ্দিনকে কি যে হয় তাদের, সাইফুদ্দিনকে নিয়ে তারা ভাবেই না। ধরলাম সে ইনজুরিতে দশ ওভার বোলিং করতে পারবে না, তাকে তো ব্যাটার হিসেবেও খেলানো যায় ভাই। ডাইরেক্ট আপনি জাতীয় দলে খেলাতে বলতেছি না, আপনি আপনি এই যে লিগ টিগ হচ্ছে এগুলাতে তাকে একটু উপরের দিকে নামান, নামায় প্র্যাকটিস করান, ব্যাটিং এ বেশি মনোযোগ দিতে বলেন, এইভাবে তৈরি করেন। তারপরে এই যে মাহেদী হাসান, মাহেদী হাসান ভাই দুর্দান্ত বোলিং করে এবং ব্যাটিংও কিন্তু ভালো করে। তা তাকে না এনে আপনারা আনছেন হচ্ছে নাসুম আহমেদকে। নাসুম আহমেদ মানে কোন ধরনের ক্রিকেটার আমি নিজেই জানি না। আপনি এই নাসুমের বদলে আপনি মাহাদিকে আনতে পারতেন, সে সে বাংলাদেশের বর্তমানে নাম্বার ওয়ান স্পিনার, সাথে তার ব্যাটিংটা আছে। মানে যা তা একটা অবস্থা।